মানুষ যেমন নিজের বাসায় মা আসলে শান্তি করে, আমি ঠিক তেমন আমার শাশুড়ি মা আসলে খুবই রিল্যাক্সে থাকি আমি। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি মা ভাত রান্না করে ফেলেছে অলরেডি। আর আমি হচ্ছে মার জন্য গরুর মাংস রান্না করলাম। আমার শাশুড়ি মা আমার হাতের তরকারি খুবই পছন্দ করে, সেটা যে তরকারি হোক, কারণ মা বলে আমি নাকি অনেক ভালো রান্না করতে পারি, মানে আমার প্রশংসা করে যে আমার হাতের তরকারি খুব মজা হয়। তো চলুন দেখে আসি বউ শাশুড়ি কি নাস্তা করল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। সকালে ঘুম থেকে আমি ওঠার আগে আমার মেয়ে উঠে গিয়েছে, সে তার দাদির রুমে এসেছে, এসে সুন্দর করে চুলটা বেঁধেছে, তারপর হচ্ছে তেল দিয়ে দিছে তার দাদি। আর আমাকে দেখে সে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিল। আর এখানে আমি তাকে উঠেই বিস্কিট দিলাম। তার দাদিকে এই রিলসটা আপনারা দেখেছেন অনেকেই, প্রায় দশ হাজার মানুষ এটা দেখে ফেলেছে। সে নিজেও খাবে, তার দাদিকেও দিচ্ছিল। আর আমাকে দেখে বেশি খুশি হয়েছে যে আমি সকাল সকাল উঠেছি। ইভেন সে তো তার দাদি যে কয়দিন আছে আমার মনে হয় সকালে উঠবে। তো আমার শাশুড়ি বেশ কিছু দিনই থাকবে আমাদের বাসায়, অনেক দিনই থাকবে, কারণ হচ্ছে ইয়াশা ওর দাদিকে ছাড়া এখন একদমই হচ্ছে থাকতে পারে না। মা একবার আসলেই হয়। আর মা হচ্ছে বলছে যে এবার অনেক দিন থাকবে। সো যেহেতু গ্রামে অনেক শীত আর ঢাকাতে হালকা একটু শীত, এই জন্য মারও হচ্ছে গ্রামে কষ্ট হয়ে যায়। তো বলেছি মা আপনি বেশ কয়েকদিন যতদিন পারেন আমাদের সাথে থাকেন, আমাদেরও ভালো লাগবে। তো মা বলেছে ইনশাল্লাহ থাকবে এই কয়দিন, যতদিন ভালো লাগে। আসলে গ্রামের মানুষ কন্টিনিউয়াসলি হচ্ছে ঢাকাতে থাকতে একদমই পছন্দ করে না। সো আমি চলে আসলাম রান্নাঘরে, রয়েছে আমার পার্সেলের ব্যাগ দেখা যাচ্ছে মাশাল্লাহ। তারপর আমি মাকে জিজ্ঞেস করলাম মা কি নাস্তা খাবেন বলেন। তখন প্রায় দশটার মতো বাজে। মা বললো তোর যেটা ভাল লাগে সেটাই কর। তো আমি আমার পছন্দের পরোটা আর দই ছিল মার জন্য, কালকে যে দইটা এনেছি, তো ভাবলাম পরোটা দিয়ে দই, আর আমার শাশুড়িও দই খুবই পছন্দ করে। তারপর আপনাদের ভাই আবার বাইরে থেকে একটু ডালও কিনে এনেছিল। তারপর হচ্ছে আমরা পরোটা দিয়ে দই খাবো। মা হচ্ছে পরোটা ডাল দই সবই খেয়েছে, আমি শুধু দই আর হচ্ছে পরোটা খেয়েছি। আর এখানে আমার শাশুড়ির পছন্দের গরুর মাংস রান্না করতেছি, একদম আমি যেভাবে পছন্দ মানে পছন্দ করি ওইভাবেই রান্না করেছি। মা কিন্তু আমার হাতের রান্না বেশ পছন্দ করে। এখানে আমি গরুর মাংস আর আরেক চুলায় হচ্ছে শিং মাছ ভুনা করবো। আর এই শিং মাছটাও আমার শাশুড়ির পছন্দের। আজকে হচ্ছে আমরা মানে হসপিটালে ভাত দিব। হসপিটালে যেহেতু আমার ননদ ভর্তি আছে, একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। যদিও সে এখন সুস্থ হয়ে বাসায় চলে গিয়েছে, ব্লগগুলো কয়েকদিন আগে, তারপরেও দোয়া করবেন আল্লাহ যেন তাকে এবং তার বেবিকে সুস্থ রাখে। তারপর সব রান্না বান্না শেষ, মাকে আমি টিফিন বাটিতে হচ্ছে ভরে সবকিছু দিয়ে দিচ্ছিলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু ঢাকাতে একমাত্র আমিই থাকি খুব কাছে শ্বশুরবাড়ির মধ্যে, এই জন্য কেউ হসপিটালে আসলে আমার বাসাতেই আর কি আসে, অথবা না আসলে আমি খাবারটা আমার বাসা থেকে দেওয়ার চেষ্টা করি। এই জিনিসটা আমার নিজের কাছেও ভালো লাগে। তারপর মা চলে গিয়েছে হসপিটালে, আপনাদের ভাইয়াও সাথে গিয়েছে। তারপর হচ্ছে আমি আর এসে একটু ফান করছিলাম মা মেয়ে। তারপর আমরা আইসক্রিম খেলাম, তারপর লম্বা একটা ঘুম দিয়েছি। মা আজকে হসপিটালেই থাকবে, রাতে আসবে না। তো আপনাদের ভাইয়া আমার জন্য হচ্ছে একটা ফ্রাইড রাইস নিয়ে এসেছে। আমি ওকে বলছি আমার ভাত খেতে ইচ্ছে করতেছে না এই জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিবেন আমার পেজে।